বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো টপ টেন বাংলা ন্যাশনাল প্লেক্সে কালেকশন করা মুভি। তো বিগত তিন বছরের মধ্যে বাংলায় যে দশটা ছবি ন্যাশনাল মাল্টিপ্লেক্স থেকে টপ টেন কালেকশনের মধ্যে কালেকশনের মধ্যে রয়েছে, সেই বিষয়ে একটা ডেটা আমাদেরকে শেয়ার করেছেন Facebook page T B O Tollywood box office page থেকে আমরা সেই বিষয়টা পেয়েছি এবং সেটাই এখন আমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত দশ নম্বর থেকে আমি এক নম্বরের দিকে যাব। তো দশ নম্বর যে ছবিটা রয়েছে সেটার নাম হচ্ছে অর্ধাঙ্গিনী। ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছিল এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা এবং এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা ছবিটা কালেকশন করে মাল্টিপ্লেক্স চেনের নিরিখে ছবিটা দশ নম্বর স্থানে রয়েছে। নম্বর নয়ে রয়েছে টেক্কা, দেবদার ছবি টেক্কা এবং ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছিল এক কোটি উনষাট লক্ষ টাকা এবং বক্স অফিসের কালেকশনের বিচারে ছবিটা কিন্তু ন নম্বর জায়গাটা ধরে রেখেছে। নাম্বার আটে যদি কথা বলবো, নাম্বার আটে রয়েছে দ্য একেন রুদ্রশ্বাস রাজস্থান। ছবিটায় একেনের চরিত্র অভিনয় করেছিলেন অনির্বাণ চক্রবর্তী এবং এই ছবিটা বক্স অফিস থেকে আয় করেছিল এক কোটি উনআশি লক্ষ টাকা এবং এক কোটি উনআশি লক্ষ টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখের বিচারে ছবিটা সাত নম্বর সাত নম্বর আট নম্বর স্থানে রয়েছে। সাত নম্বর স্থানে রয়েছে প্রধান, যে ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছিল এক কোটি বিরাশি লক্ষ টাকা এবং বক্স অফিসের কালেকশনের বিচারে ছবিটা কিন্তু সাত নম্বর স্থানে রয়েছে। ছ নম্বর স্থানে রয়েছে রক্তবীজ, যে ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছিল দু কোটি পনেরো লক্ষ টাকা এবং দু কোটি পনেরো লক্ষ টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু মাল্টিপ্লেক্স চেনের মাল্টিপ্লেক্স চেনের যে বক্স অফিস কালেকশন সেই রিপোর্ট অনুসারে কিন্তু ছ নম্বর স্থানে রয়েছে। পাঁচ নম্বর স্থানে রয়েছে খাদান, সেটা কিন্তু এখনও রানিং চলছে, আশা করা যায় সামনের দিনে ছবিটা আরও এগিয়ে যেতে পারে এবং সামনের দিকে এক দু নম্বর থাকতে পারে। তো খাদান ছবিটা এখন পাঁচ নম্বর দিনে পাঁচ নম্বর জায়গাটা করেছে। ছবিটার বক্স অফিস থার্ড উইকের শেষে এটার কালেকশন হয়েছে দু কোটি বাহান্ন লক্ষ টাকা। এবার যদি চার নম্বরে কথা বলি, চার নম্বরে রয়েছে দশম অবতার, যে ছবিটার কালেকশন হচ্ছে দু কোটি চুরানব্বই লক্ষ টাকা এবং দু কোটি চুরানব্বই লক্ষ কালেকশন করে ছবিটার চার নম্বর স্থানে রয়েছে মাল্টিপ্লেক্স চেনের বিচারে। তিন নম্বরে রয়েছে প্রজাপতি, যে ছবিটা কালেকশন করেছে চার কোটি আঠেরো লক্ষ টাকা এবং চার কোটি আঠেরো লক্ষ টাকা কালেকশন করে ছবিটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশনের বিচারে অবশ্যই তিন নম্বর স্থানে রয়েছে। দু নম্বর স্থানে রয়েছে কর্ণ সুবর্ণের গুপ্তধন, ছবিটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশনের বিচারে হচ্ছে চার কোটি ষাট লক্ষ টাকা কালেকশন করেছে এবং চার কোটি ষাট লক্ষ টাকা কালেকশনের বিচারে ছবিটা কিন্তু দু নম্বর স্থানে রয়েছে। এবং এক নম্বর স্থানে রয়েছে বহুরূপী, যে ছবিটার কালেকশন করেছে পাঁচ কোটি ষাট লক্ষ টাকা এবং পাঁচ কোটি ষাট লক্ষ টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু এক নম্বর স্থানে রয়েছে। শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনের গোটা তিন বছরের বক্স অফিস কালেকশন বলছি, তার আগে নয় এবং পরেও নয়। তো মোটামুটি সেই বিষয়ে একটা আলোচনা করার চেষ্টা করলাম। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হয়েছে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখেছেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।